উফ, বাইরে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কিসের? এই সকাল হলেই প্রত্যেক দিন এরকম চিৎকার শুনতে পাই, কিন্তু আজকে চিৎকার চেঁচামেচিটা একটু বেশিই হচ্ছে। আমি তো ঘুমাতেই পারছি না। যাই একবার বাইরে গিয়ে দেখি কি চলছে। এই বলে পারমিতা দেবী রুমের বাইরে বেরিয়ে আসে, কিন্তু সে বাইরে বেরিয়ে কাউকেই দেখতে পায় না। এখানে তো কেউ নেই, তাহলে কি রান্নাঘর থেকে শব্দ আসছে? মনে হচ্ছে আমার তিন বৌমা আবার শুরু হয়েছে। আজকে আমি ওদেরকে একেবারে আলাদা করে দেব। তবে ওই একটা রান্নাঘরেই আমি তিনজনকে রান্না করতে বলবো, যে যার মতো রান্না করবে, কারণ ওদেরকে আলাদা না করলে ওরা কখনোই এরকম ঝগড়া ঝামেলা বন্ধ করবে না। এই বলে পারমিতা দেবী রান্নাঘরে যায়, আর সেখানে গিয়ে দেখে যে তার তিন বৌমা ঝগড়া করছে। দিদি, আমি কিন্তু রান্নাঘরে আগে এসেছি, তাই এই গ্যাস ওভেনে আমি আগে রান্না করব। সকালবেলা আমি একটু কফি বানাবো, তাই দয়া করে আমাকে একটু সাইড দাও। তোমরা দুজনে এভাবে গ্যাস ওভেন জুড়ে দাঁড়িয়ে থাকলে চলবে না, ঠিক আছে? এই শোন, আমি বড়, মানে আমি এই বাড়িতে সবার প্রথমে এসেছি, আর আমি কিন্তু প্রত্যেকদিন সকালবেলা সবার জন্য জলখাবার বানাই। কিন্তু তোরা দুজনে এই বাড়িতে আসার পর থেকে রান্নাঘরে সকালবেলা আর আসাই যায় না। তোরা তো তোদের মতো খাবার রান্না করে নিয়ে চলে যাস, তোরা তো বাড়ির কারোর জন্য রান্নাবান্না করিস না, তাই রান্নাবান্নার সমস্ত দায়িত্ব আমাকেই দেখতে হয়। তাই বলছি সরে যা, আমাকে সকালের ব্রেকফাস্টটা তৈরি করতে দে। দিদি, তোমরা দুজন যা ইচ্ছা তাই বলে নিচ্ছ, আমি ছোট বলে আমাকে কিছুই বলতে দিচ্ছ না, এটা কিন্তু একদমই ঠিক নয়। আমার তো সকালে এগ টোস্ট আর স্যান্ডউইচ চাই, তোমরা তো ভালো করেই জানো, তাই আমি আমার জন্য এগ টোস্ট আর স্যান্ডউইচ বানাতে এসেছি। দয়া করে আমাকে একটু সময় দাও, ততক্ষণে তোমরা সাইডে গিয়ে তোমাদের ঝামেলা মিটিয়ে নাও। আশা করছি এরই মধ্যে আমার এগ টোস্ট আর স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। এই যে চুপ করো, তোমরা এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? তোমাদেরকে দেখে পাড়া প্রতিবেশী সবাই হাসাহাসি করছে। আমার সকালবেলার ঘুমটাই তোমরা একেবারে নষ্ট করে দিলে। প্রত্যেক দিন তোমরা আমার সঙ্গে এরকম করো কেন? আমাকে কি তোমরা শান্তিতে একটু ঘুমাতে দেবে না? রাত্রিবেলা আমাকে কতবার উঠতে হয়, তাই আমি সকালবেলা একটু দেরিতে উঠি, কিন্তু তোমরা প্রত্যেকদিন আমার সকালবেলার ঘুমটা একেবারে জলাঞ্জলি দাও। মা দেখুন না, আপনি তো জানেন আমি সকালে এগ টোস্ট আর স্যান্ডউইচ বানিয়ে খাই, কিন্তু আজকে আপনার দুই বৌমা এসে আমাকে আমার খাবারটা কিছুতেই বানাতে দিচ্ছে না। আবার বলছে যে ওরা নাকি বড়, তাই আগে খাবার রান্না করবে। এবার আপনিই বলুন তো, আমার কি খিদে পায় না? আমি কি মানুষ নই? এই ছোট, তুই তো ভীষণ স্বার্থপর। তুই শুধু নিজের মতো ব্রেকফাস্ট বানিয়ে রান্নাঘর থেকে কেটে পড়িস। নিজের মতো রান্না করলে তো হবে না, বাকি সবার কথাও ভাবতে হবে। আর যেহেতু আমাকে বেশি পরিমাণে খাবার রান্না করতে হয়, তাই রান্নাঘরে অবশ্যই আমার বেশি সময় লাগবে। উফ বাবারে বাবা, তোমরা আবার শুরু হয়ে গেলে। আমি তোমাদের তিন বৌমাকে এই বাড়িতে নিয়ে এসেছি কেন কি জানি। তোমরা তিনজনে আমার মাথাটা একেবারে ঝালাফালা করে দিচ্ছ। আমি ভেবেছিলাম তিন বৌমা বাড়িতে এলে আমি সুখে শান্তিতে জীবন কাটাতে পারবো, কিন্তু এখন মনে হচ্ছে আমি আমার ছেলেদের বিয়ে দিয়ে বড় ভুল করে ফেলেছি।
এভাবেই পারমিতা দেবী তিন বৌমাকে ভীষণ পরিমাণে বকাবকি করে। কিন্তু কিছুদিনের মধ্যেই পারমিতা দেবী এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। এই যে, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমার রান্নাঘরটা কিন্তু অনেক বড়, তাই তোমরা তিনজনই আজকে থেকে রান্নাঘরের তিন দিকে রান্না করবে। রান্নাঘরে তো তিনটে গ্যাস ওভেন আছেই, তোমরা খুব সহজেই নিজেদের জন্য আলাদা আলাদা খাবার রান্না করতে পারবে। তাহলে আর কারো কোনো সমস্যা হবে না। তোমরা যে যা পারো তাই রান্না করবে, কিন্তু হ্যাঁ, রান্নাঘর থেকে যেন আবার ঝগড়া ঝামেলার শব্দ না শোনা যায়। আমার কাছে অত টাকা নেই যে আমি তোমাদের তিনজনের জন্য আলাদা রান্নাঘর তৈরি করে দেব। তাই একটা রান্নাঘরেই তোমরা তিনজনে আলাদা আলাদা খাবার রান্না করবে। কিন্তু মা, আমরা ওই একটা রান্নাঘরে তিন বৌমা মিলে কিভাবে রান্না করব? তিনটে গ্যাস ওভেন রাখার মতো সেরকম কিন্তু জায়গা নেই। তিনটে গ্যাস ওভেন রাখা মানে অনেকটা জায়গা নিয়ে নেবে। আর আমরা রান্না বান্নার বাকি জিনিসপত্রগুলো কোথায় রাখবো? যেখানে ইচ্ছা সেখানে রাখবে, প্রয়োজন পড়লে আমার মাথায় রেখে দেবে, কিন্তু তিনজনে তোমরা আলাদা আলাদা গ্যাস ওভেনে আলাদা আলাদাই খাবার রান্না করবে। আমি আমার তিন ছেলেকে ভালো করে বুঝিয়ে দেব এরকম সংসার আলাদা করার কারণটা কি। এই বলেই পারমিতা দেবী সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের এরকম সিদ্ধান্তে তিন বৌমাই খুবই খুশি হয়। আর এবার তাদের মধ্যে রান্নাবান্না নিয়ে ঝামেলা হওয়ার কোনো কারণ নেই। আর পরের দিন থেকেই সেই একটা রান্নাঘরে তিনজনে মিলে আলাদা আলাদা রান্নাবান্না করতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। একদিন, আজকে আমি শাশুড়ি মায়ের জন্য আর এই বাড়ির ছেলেদের জন্য ভালো মন্দ খাবার রান্না করব। ওরা সবাই রাত্রিবেলা একটু ভাজাভুজি খেতে ভালোবাসে, তাই আজকে আমি সব রকমের ভাজাভুজি রান্না করব। মা তো সবসময় আমার হাতেরই রান্না খেতে চায়। দিদির হাতে রান্না খেয়ে খেয়ে মা একেবারে বিরক্ত হয়ে গেছে। আর তাছাড়া একই রকমের রান্নার স্বাদ কারোর কি প্রত্যেকদিন ভালো লাগে? দিদি তো এতদিন পর্যন্ত সবাইকে রান্না বান্না করে খাইয়ে এসেছে, কিন্তু আজকে আমি বাড়ির সকলের জন্য স্পেশাল কিছু খাবার রান্না করব। আমি বরং ওদের জন্য fried rice, chilli chicken, chicken কষা, মটন কষা এই ধরনের ভালো ভালো স্পাইসি খাবার রান্না করব। আজকে আমি আমার দুই জায়ের থেকে আলাদা কিছু রান্না করে দেখাবো, কারণ যাই হোক না কেন শাশুড়ি মাকে ইমপ্রেস করতেই হবে। আজকে আমি শাশুড়ি মায়ের পছন্দ মতো বিরিয়ানি রান্না করব। এভাবেই তিন বৌমা নিজেদের পরিবারের জন্য আলাদা আলাদা রান্নাবান্না করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখন যেহেতু তিন বৌমা একে অপরের সঙ্গে কথা বলে না, তাই তারা সেদিন প্রত্যেকেই অনেক অনেক পরিমাণে খাবার রান্না করে ফেলে। আর দুপুরবেলা খাবার খাওয়ার সময় তিন বৌমা নিজেদের রান্না করা বিভিন্ন রকমের খাবার নিয়ে চলে আসে। কি ব্যাপার, আজকে আবার এত রান্না হয়েছে কেন? বড় বৌমা, তুমি আমাদের জন্য এত রকমের খাবার কেন রান্না করেছো? ভাতের সঙ্গে দু একটা তরকারি হলেই তো মিটে যায়। রান্নার ক্ষেত্রে এত রকমের বাহার নিয়ে আসার কি দরকার ছিল তোমাদের? না না মা, আমি আপনাদের জন্য এই ভাজাভুজিগুলো বানিয়েছি। আসলে আপনারা তো ভাজাভুজি খেতে একটু বেশি পছন্দ করেন, তাই আমি ভাবলাম আজকে আপনাদের জন্য পাঁচ ছয় রকমের ভাজাভুজি আর ডাল রান্না করি। দেখুন না, আজকে আমি বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, ডিম ভাজা আর ডাল রান্না করেছি। খেয়ে দেখুন খুব ভালো লাগবে, একেবারে বেস্ট খাবার।
আর মা, আজকে কিন্তু আমি আপনাদের জন্য একেবারে স্পেশাল ভাবে রান্না করেছি। ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, চিকেন রেজালা আছে, তার সাথে মাটন আছে। আর মা, এতদিন পর্যন্ত আমি তো নিজের জন্যই রান্না বান্না করে এসেছি, কিন্তু আজকে ভাবলাম আপনাদের সবার জন্য কিছু একটা রান্না করি। অনেক ভাবনা চিন্তা করার পর আমি আপনার পছন্দ মতো বিরিয়ানি রান্না করেছি। আপনি একবার খেয়ে দেখুন, আপনার খুব ভালো লাগবে।
বাবারে বাবা, আমি তো ভেবেছিলাম আজকে হয়তো আমরা তোমাদের ঝগড়ার কারণেই খাবার পাবো না, কিন্তু এই যে দেখছি আজকে টেবিল ভর্তি খাবার। এই তোরা দুই ভাই খেতে শুরু করে দে, তা নাহলে কিন্তু এত খাবার সবই শেষ হয়ে যাবে। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছো। আর এই যে তোমাদের তিন যাকেই বলছি, কিন্তু তোমরা তোমাদের পছন্দের খাবার বানিয়েছো তো ঠিক আছে, আমাদের জন্য যখন বানিয়েছো তাহলে আমরাই খাবো, তোমরা যেন আবার খেয়ে শেষ করে ফেলো না। আর হ্যাঁ, তিন বৌমা মিলে যেন আবার ঝগড়া ঝামেলা করতে শুরু করে দিও না এই খাবারের জন্য।
তোমরা কিন্তু এগুলো একদম ঠিক বলছো না। তোমরা হাসি ঠাট্টা করছো নাকি আমাদেরকে অপমান করছো আমরা সত্যিই বুঝতে পারছি না। এত ভালো ভালো খাবার রান্না করলাম, কিন্তু তাতেও তোমাদের ভালো লাগলো না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, আজকে আমি সবার প্রথমে রান্না করতে চলে এসেছি। ও আচ্ছা, আমি তো ভুলেই গেছি, এখন আর রান্না বান্না নিয়ে কোনো তাড়া নেই। আমি তো আমার গ্যাস ওভেনে আলাদাই খাবার রান্না করি, তাই আমার ভয়ের কিছু নেই। আজকে আমি সবার জন্য বিরিয়ানি রান্না করব, কারণ সুনিতা আগের দিন বিরিয়ানি রান্না করেছিল, সবার খুব পছন্দ হয়েছিল। অঞ্জলির কথা শুনে পিছন থেকে তার বাকি দুই যা বলে ওঠে, দিদি, আমি তো ভেবেছিলাম আজকে বিরিয়ানি রান্না করব, কারণ সেদিন মেজো দিদির হাতের বিরিয়ানি সবাই কিন্তু খুব পছন্দ করেছিল, তাই আমি ভাবলাম আজকে আমি বিরিয়ানি রান্না করব। তার মানে তুমি আমার প্ল্যানে জল ঢালতে চাইছো, তাই তো? আমি কিন্তু আজকে তোমাকে মোটেই বিরিয়ানি রান্না করতে দেব না। এ কি বলছো তোমরা? আমরা তিনজনে যেরকম প্রত্যেকদিন আলাদা আলাদা খাবার রান্না করি, সেরকমই আলাদা আলাদা খাবার রান্না করব। আর আমার হাতের বিরিয়ানি সেদিন সবাই খুব পছন্দ করেছে, তাই আজকে আমি সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তোমরা আলাদা আলাদা রেসিপি ট্রাই করো। আমরা যদি তিনজনে একসঙ্গে বিরিয়ানি রান্না করি তাহলে তিন রকমের বিরিয়ানি তো কেউ খেতে চাইবে না। তোমরা বরং বিরিয়ানির সাইড ডিশগুলো রান্না করতে পারো। এভাবেই বিরিয়ানি রান্না করা নিয়ে তিন বৌমা আবার ঝগড়া শুরু করে দেয়। আসলে সেদিন যখন বিরিয়ানির পাশাপাশি দুই বৌমা আরো বিভিন্ন রকম খাবার রান্না করে, সেদিন সবাই ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিভিন্ন রকম ভাজাভুজি ছেড়ে সুনিতার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য বেছে নেয়। আর সেই জন্য আজকে তিনজনেই বিরিয়ানি রান্না করার জন্য একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে থাকে। এ কি হচ্ছে তোমাদের? এভাবে চিৎকার করছো কেন বিরিয়ানি বিরিয়ানি বলে? তোমরা কি বিরিয়ানি বিক্রি করছো নাকি? এরকম ভাবে বিরিয়ানি বলে চিৎকার করছো, মনে হচ্ছে তোমরা বিরিয়ানি বিক্রি করছো, নাকি তোমরা পাড়া প্রতিবেশীদেরকে শোনানোর চেষ্টা করছো যে আজকে বাড়িতে বিরিয়ানি রান্না হবে? পারমিতা দেবীর কথা শেষ হতে না হতেই সেখানে তার দুই প্রতিবেশী প্রিয়াঙ্কা দেবী এবং পল্লবী দেবী আসে। কি ব্যাপার দিদি, তোমাদের বাড়িতে মনে হচ্ছে আজকে বিরিয়ানি রান্না হচ্ছে, তাই না? তুমি তো আমাকে একদিন নিমন্ত্রণ করে খাওয়াতে পারো। আসলে বিরিয়ানির নাম শুনলেই না আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম আজকে তোমাদের বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে যাই।
এই যে তোমরা তিনজনে আমাদের জন্য বিরিয়ানি রান্না করবে, ঠিক আছে? আমরা কিন্তু আজকে তোমাদের তিন বৌমার হাতের বিরিয়ানি খাবো। আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। দেখেছো, আমার কথা শেষ হলো না, অমনি পাড়া প্রতিবেশী বাড়িতে বিরিয়ানি খেতে চলে এসেছে। তোমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছো কেন? তোমাদের জন্য আমার মান সম্মান একেবারে ডুবে গেল। আর এই যে পল্লবী, প্রিয়াঙ্কা, তোদের কি আর কাজ নেই? কার বাড়িতে কি রান্না বান্না হচ্ছে এসব দেখে বেড়াস তোরা? আমার তিন বৌমা বাড়ির মধ্যে যা ইচ্ছা করতে পারি, তাই বলে কি তোরা লোভীদের মতো খাবার খেতে চলে আসবি? আমার তিন বৌমা নিজেদের মতো যা ইচ্ছা রান্না করতে পারি, তাই বলে তোরা কি লোভাদের মতো খাবার চাইতে চলে আসবি? আরে দিদি, কি আর বলবো, তোমার বৌমারা এত জোরে জোরে বিরিয়ানি নিয়ে ঝামেলা করছে, তাই জন্যই তো আমরা আর থাকতে পারলাম না। ভাবলাম হয়তো তোমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে আর তোমরা কেউ বিরিয়ানি খেতে পারছো না বলে ঝামেলা হচ্ছে, তাই আমরা বিরিয়ানি খেতে চলে এসেছি। হ্যাঁ, সেই জন্য আমিও তো এখানে এলাম। আর আমি তো তোমাকে দেখতে পেয়ে এখানে ছুটে এলাম। এত জোরে জোরে তোমার তিন বৌমা বিরিয়ানি বিরিয়ানি বলে চিৎকার করলো, আমার তো মনে হলো তোমার তিন বৌমা আজকে বিরিয়ানি রান্না করে হয়তো পাড়ার মধ্যে বিলি করবে, সেই জন্য আমি বাসনও নিয়ে চলে এসেছি, দেখো। এভাবেই পাড়া প্রতিবেশীদের মুখে এরকম কথা শুনে তিন বৌমা খুবই লজ্জিত বোধ করে, যার ফলে তারা তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়। মা, আমাদের ভুল হয়ে গেছে। আমাদের এরকম ভাবে ঝগড়া ঝামেলা করে পাড়া প্রতিবেশীদেরকে এক জায়গায় করাটা ঠিক হয়নি। আমাদের জন্য আপনাকে কত কিছুই না সহ্য করতে হয়। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন মা। আমরা আর কখনো রান্না বান্না নিয়ে ঝামেলা করব না। আর আমরা তিন বৌমা একসঙ্গে মিলেমিশে রান্না করতে চাই। আমরা এরকম আর আলাদা আলাদা রান্না করতে চাই না। এরকম কথা শুনে পারমিতা দেবী খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে তিন বৌমা ঝগড়া ঝামেলা করে না, তারা একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করতে থাকে। বৈশাখী দেবী তার দুই মেয়ে অহনা এবং কোয়েলের সঙ্গে থাকত। অহনা এবং কোয়েল তার নিজের মেয়ে হওয়া সত্ত্বেও বৈশাখী দেবী শুধুমাত্র তার বড় মেয়ে অহনাকেই ভালোবাসত, কিন্তু কোয়েলকে সে একেবারেই পছন্দ করত না। সে তার দুই মেয়ের মধ্যে সবসময় দ্বিচারিতা করত। তার পেছনে একটা অনেক বড় কারণ ছিল। বৈশাখী দেবীর ছোট মেয়ে কোয়েল যেদিন জন্মগ্রহণ করেছিল, ঠিক সেদিনই বৈশাখী দেবীর স্বামী মদনবাবু হার্ট অ্যাটাকের ফলে মারা যায়। এর ফলে বৈশাখী দেবী তার ছোট মেয়েকে অপয়া বলে মনে করে, তাই কখনো সে কোয়েলের সঙ্গে ভালো ব্যবহার করে না। কিন্তু অহনা তার ছোট বোনকে খুবই ভালোবাসে। এমনই একদিন, কোয়েল, এই দেখ আমি তোর জন্য কি এনেছি, তোর ফেভারিট চকলেট আইসক্রিম। নে তাড়াতাড়ি এটা খেয়ে নে। চকলেট আইসক্রিম দেখে কোয়েল খুবই খুশি হয়। Thank you দিদি, আমার কদিন ধরে চকলেট খাবার খুবই আমার কদিন ধরে চকলেট আইসক্রিম খাবার খুব ইচ্ছে করছিল। মাকে আমি অনেকবার বলেছিলাম, কিন্তু মা আমার কথা একবারও শোনেনি। আমার চকলেট আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তোকে আমি বলেছি তো, তোর যা প্রয়োজন পড়বে তুই আমাকে বলবি, তুই মাকে কেন বলিস? নে এবার তাড়াতাড়ি খেয়ে নে, দেরি করিস না।
কোয়েল যেই আইসক্রিম খেতে শুরু করে ঠিক তখনই সেখানে তার মা বৈশাখী দেবী চলে আসে। সে কোয়েলকে আইসক্রিম খেতে দেখে খুবই রেগে যায় এবং কোয়েলের হাত থেকে আইসক্রিমটা কেড়ে নেয়। অহনা, তোকে কতবার বলেছি তুই এই অপয়া মেয়েটার সঙ্গে মিশবি না। এই মেয়ে, নিজের বাবাকে খেয়ে তোর সুখ হলো না, তুই এবার আমার মেয়েটার দিকে নজর দিচ্ছিস। আর তুই অহনা, তুই আমার কাছ থেকে টাকা চাইলি খাবার খাবি বলে, নিজে না খেয়ে তুই একে আইসক্রিম খাওয়াচ্ছিস। চল এখান থেকে, এই আইসক্রিমটা এবার তুই খাবি। এই বলে বৈশাখী দেবী জোর করে তার মেয়েকে সেখান থেকে নিয়ে চলে যায়। কোয়েল তার মায়ের এমন ব্যবহারে খুবই দুঃখ পায়, কিন্তু এসবে কোয়েল অভ্যস্ত ছিল। তার মা তার সঙ্গে সবসময় এরকমটাই করত। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। অহনা এবং কোয়েল দুজনেই বড় হয়ে ওঠে, কিন্তু বৈশাখী দেবীর স্বভাবে কোনো রকমের পরিবর্তন আসে না। সে এখনো পর্যন্ত তার ছোট মেয়েকে সহ্য করতে পারে না। এরই মধ্যে বৈশাখী দেবী এক বড়লোক পরিবারে অহনার বিয়ে ঠিক করে। অহনা বিক্রমের সঙ্গে বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়। অহনা চলে যাওয়ার পর বৈশাখী দেবী তার ছোট মেয়ের উপর আরো বেশি অত্যাচার করতে শুরু করে। আরে বাবা, তাড়াতাড়ি হাত চালা, হাতে কি তোর মেহেন্দি লাগানো আছে যে তুই এত আস্তে আস্তে কাজ করছিস? তাড়াতাড়ি ঘরগুলো মুছে নে, তারপর দুপুরে রান্নাও তো করতে হবে। তোর রান্না হবে কখন আর আমি খাবো কখন? মা, আজকে তো আমার শরীরটা খুব খারাপ লাগছে, গা হাত পা ভীষণ ব্যথা করছে, সেই জন্য আমি ঠিক করে কাজ করতে পারছি না জানো। আমি ঘরগুলো মুছে একটু বিশ্রাম করি, তারপর না হয় দুপুরের জন্য হালকা কিছু রান্না করব। আমি যা বলবো তোকে সেটাই করতে হবে, তোর কোনো কথাই এখানে চলবে না, বুঝেছিস? ভুলে যাস না তোর দিদি আর এখানে নেই যে তোকে আমার হাত থেকে বাঁচাবে। সময় মতো কাজ না হলে এমন মার মারবো সারা জীবন মনে রাখবি। এই শুনে কোয়েল খুবই ভয় পেয়ে যায় এবং সে শারীরিক অসুস্থতা নিয়েই কাজকর্ম করতে থাকে। এরকম ভাবেই কিছুদিন কাটে। একদিন অহনা তার স্বামী বিক্রমের সঙ্গে নিজের মায়ের বাড়িতে আসে। বিক্রম খুবই ভালো ছেলে ছিল। কোয়েলের সরলতা এবং তার নম্রভদ্র আচরণ বিক্রমের ভালো লাগতো, কিন্তু কোয়েল সবসময় মনমরা হয়ে থাকতো বলে বিক্রম কোয়েলকে খুশি করানোর চেষ্টা করত। এই নাও জামাইবাবু, আমি তোমাদের জন্য মুগ ডালের হালুয়া বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। আর এখানে পায়েসও আছে।
বাহ কোয়েল, তুমি তো খুব ভালো হালুয়া বানিয়েছো, পায়েসটাও দারুণ হয়েছে। এত ভালো রান্না তোমার দিদি তো করতে পারে না। আগে যদি জানতাম তোমার দিদির থেকে ভালো রান্না তুমি করতে পারো, তাহলে তো তোমাকেই বিয়ে করতাম। <laughs>
একদমই নয়, আমার দিদি তো খুব ভালো রান্না করতে পারে। আমার যখনই কিছু খাওয়ার ইচ্ছা করতো আমার দিদিই তো আমাকে রান্না করে খাওয়াতো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন তো তুমি আমাকে হালুয়া খাইয়ে খুশি করে দিলে, তাই তোমাকে তো এখন একটা উপহার দিতেই হবে। এই নাও তোমার জন্য একটা ব্রেসলেট, দেখো তো ব্রেসলেটটা পছন্দ হয়েছে কিনা।
ব্রেসলেটটা দেখে কোয়েল খুবই খুশি হয়। আচ্ছা, শালি একটু হালুয়া রান্না করে খাইয়েছি বলে তুমি শালিকে সোনার ব্রেসলেট দিয়ে দিলে, আর আমি তোমাকে কত কিছু রান্না করে খাইয়েছি, আমাকে তো কিছু দিলে না তুমি।
একদম আমাদের দুজনের মাঝে আসবে না বলে দিলাম, এটা আমাদের শালি জামাইবাবুর ব্যাপার। এরকম ব্রেসলেট নিতে হলে তোমাকেও আগে এরকম হালুয়া রান্না করে শিখতে হবে। এই কোয়েল, ঠিক বললাম তো? তোমার দিদিকে শিখিয়ে দেবে তো ভালো করে কিভাবে এরকম হালুয়া রান্না করতে হয়, তাহলে কিন্তু আবারও একটা ব্রেসলেট দেবো।
এভাবেই বিক্রম তাদের দুই বোনের সঙ্গে হাসি মজা করতে থাকে। কোয়েল খুবই খুশি হয়, কিন্তু বৈশাখী দেবী এসব কিছুতেই মেনে নিতে পারে না। তার ভীষণ পরিমাণে রাগ হয়। কিরে মুখপুরি, তুই তখন থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত বের করছিস কেন? তোর কি আর কোনো কাজ নেই? খাবার খেতে দিয়েছিস, খাবার দিয়ে চলে যাবি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করার কি আছে?
মা, আপনি কোয়েলকে বকছেন কেন? কোয়েল তো কিছু ভুল করেনি, আমরা তো একটু জাস্ট নিজেদের মধ্যে মজা করছিলাম, এতে কোয়েলকে বকার মতো তো কিছু নেই।
তুমি কিছুই জানো না জামাই বাবা, এই মেয়েটা বড্ড অপয়া। জন্মানোর সঙ্গে সঙ্গে নিজের বাবাকে খেয়ে ফেলেছে। আর তোমাদের এখন সবে সবে নতুন বিয়ে হয়েছে, এর থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করো, না হলে কিন্তু তোমাদের জীবনেও বিপদ আসতে পারে। নিজের মায়ের মুখে এমন কথা শুনে কোয়েলের খুবই খারাপ লাগে, তাই সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে নিজের ঘরে গিয়েও প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। কোয়েলকে শান্ত করানোর জন্য তার দিদি এবং জামাইবাবু তার ঘরে আসে।
দেখো কোয়েল, মায়ের কথা শুনে এত কান্নাকাটি করার কিছু নেই। তুমি অপয়া নও এটা আমরা জানি। তোমার জন্মের সঙ্গে তোমার বাবার মৃত্যুর কোনো সম্পর্ক নেই, ওটা একটা মাত্র দুর্ঘটনা ছিল। তাই তুমি তোমার মায়ের কথা ইগনোর করো প্লিজ।
ছোটবেলা থেকে মাকে একই রকমের দেখে আসছি, ভেবেছিলাম এবার হয়তো মা পাল্টে যাবে, কিন্তু দুঃখের বিষয় মা তো আগের চেয়েও আরো ভয়ঙ্কর হয়ে গেছে। দেখ বোন, আমি আগেও তোর পাশে ছিলাম আর এখনো তোর পাশে আছি। তোর যখন যেটা প্রয়োজন পড়বে, তোর যখনই কোনো অসুবিধা হবে তুই আমাকে জানাবি। আমার বাড়ি তো বেশি দূরে নয়, তুই আমার বাড়িতে যাবি, দরকার হলে দু একদিন থেকে আসবি, বাকিটা আমি মায়ের সঙ্গে বুঝে নেব। দরজার বাইরে থেকে বৈশাখী দেবী কান পেতে সবটাই শুনতে থাকে। সে মনে মনে খুবই রেগে যায়। না, এই অপয়া মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে বিদায় করতেই হবে। আমার মেয়ে জামাইয়ের জীবনের উপর একে আমি কোনো রকম ভাবে হস্তক্ষেপ করতে দেব না। আমি কয়েকদিনের মধ্যেই ওর বিয়ে দিয়ে এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দেব। বৈশাখী দেবী কোয়েলকে তাদের জীবন থেকে অনেক দূরে সরিয়ে দেওয়ার জন্য কোয়েলের জন্য অনেক দূরে সম্বন্ধ দেখে, তাদের বাড়ি থেকে অনেক দূরে, যাতে কোয়েল চাইলেও যখন তখন নিজের বাড়িতে আসতে না পারে, আর অহনা চাইলেও তার বোনের কাছে ইচ্ছা মতো যেতে না পারে। সে কোয়েলের সঙ্গে প্রদীপ নামে একটি ছেলের বিয়ে দেয়। প্রদীপ খুবই গরিব ছিল। প্রদীপ তার বোন নন্দিনীর সঙ্গে থাকতো। বিয়ের পর কোয়েল সবই ভাগ্যের পরিহাস বলে মেনে নেয়। সে তার গরিব শ্বশুর বাড়িতে খুব সহজেই নিজেকে মানিয়ে নিয়ে সংসার করতে থাকে, কিন্তু তার ননদ নন্দিনী তাকে একদমই পছন্দ করতে পারত না।
আরে বাবা, কোথায় মহারানী কি বাড়িতে আছেন নাকি নেই? এক কাপ চা চেয়েছি, কতক্ষণ হয়ে গেল, এখনো পর্যন্ত পেলাম না।
নন্দিনীর কথা শুনে কোয়েল তাড়াতাড়ি করে চা নিয়ে চলে আসে। নন্দিনী চা নিয়ে খুবই তাড়াহুড়ো করে চায়ে চুমুক দিতে শুরু করে, কিন্তু চা প্রচন্ড গরম থাকায় তার ঠোঁট পুড়ে যায় আর এর ফলে সে কোয়েলের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আহ, দিলে তো আমার ঠোঁটটা পুড়িয়ে। তুমি ইচ্ছা করে এরকম গরম চা আমাকে খেতে দিয়েছো তাই না? যাতে এই চাটা খেয়ে আমি জ্বলে পুড়ে মরে যাই। তোমাকে তো আমি খুব সরল মনে করতাম, কিন্তু এখন তো দেখছি আমাকে নিয়ে তোমার খুব প্রবলেম।
এ তুমি কি বলছো নন্দিনী? তোমাকে নিয়ে আমার কেন প্রবলেম হবে? আর চা তো গরম হবেই, এখনই তো আমি চাটা করে নিয়ে আসলাম। সবাই তো গরম গরমই চা খায়, কিন্তু চা খাওয়ার আগে যে ফু দিয়ে ঠান্ডা করতে হয় সেটা কি তুমি জানো না? তুমি আগে বললে আমি তোমার জন্য ঠান্ডা চা নিয়ে আসতাম।
ওরে বাবা, আমার ঠোঁট পুড়িয়ে দেবার পরও তুমি এত বকবক করছো, তুমি এত বড় বড় কথা বলছো কিভাবে? তোমার সাহস তো কম নয়।
এই বলে নন্দিনী গরম চা কোয়েলের হাতে ঢেলে দেয়। এর ফলে কোয়েলের হাত পুড়ে যায়। সে ওই পুড়ে যাওয়া হাত নিয়েই সংসারের কাজকর্ম করতে থাকে, কিন্তু তবুও সে প্রীতমকে কিছু বলে না, কারণ সে কোনোভাবেই নিজের সংসারে ঝগড়া অশান্তি সৃষ্টি করতে চাইতো না।
কোয়েল, তোমার হাতে কি হয়েছে? এ বাবা, তোমার হাত পুড়ে গেল কিভাবে? তোমার হাতটা পুড়ে গেছে আর আমাকে বললে না তো?
না না, আসলে রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে। রান্না করে তরকারি নামিয়ে রাখার সময় হাতে তরকারি পড়েছে। কিছু হবে না, এ তো এমনিই ঠিক হয়ে যাবে।
এমনি এমনি কি করে ঠিক হবে? তোমার হাত পুড়ে গেছে, মলম লাগাতে হবে, ওষুধ খেতে হবে। তুমি দাঁড়াও, আমি এখনই মলম আর ওষুধ নিয়ে আসছি। আর নন্দিনী, তোর বৌদির হাত পুড়ে গেছে তুই দেখতে পাচ্ছিস না? সারাদিন ঘরে শুয়ে শুয়ে ফোন ঘাঁটিস তো, বৌদির হাতে হাতে কাজও তো করতে পারিস।
এই শুনে নন্দিনীর খুবই রাগ হয়।
বৌদির হাত পুড়ে গেছে? বৌদি, তুমি আমাকে একবারও বলনি তো? তুমি আমাকে একবার বলবে তো। আমার কাছে পুড়ে যাওয়ার মলম ওষুধ দুটোই আছে, তুমি চলো আমার সঙ্গে, আমি দিয়ে দিচ্ছি। আর দাদা, তুই বেকার চিন্তা করছিস কেন? তুই কাজে চলে যা, আমি আজকে বাড়ির সব কাজ করে নেব। বৌদিকে আমি আজকে কোনো কাজই করতে দেব না।
হ্যাঁ প্রীতম, তুমি চিন্তা করো না, তুমি কাজে যাও। এই শুনে প্রীতমের আর কিছু বলার থাকে না, সে কাজে চলে যায়। কিন্তু নন্দিনী তার বৌদির উপর আবার অত্যাচার করতে শুরু করে। সে রান্নাঘরে গিয়ে গুঁড়ো লঙ্কার পেস্ট বানিয়ে নিয়ে আসে।
আমার দাদার সামনে তুমি আমাকে খারাপ করতে চাইছিলে তাই তো? সেই জন্য ইচ্ছে করে তোমার হাত পুড়ে গেছে সেটা তুমি আমার দাদাকে দেখিয়ে দিলে, যাতে তোমাকে কোনো কাজ করতে না হয়, আমি যাতে খেটে খেটে মরে যাই। অনেকটা হাত পুড়ে গেছে তাই না? হাতে মলম লাগাতে হবে তো। এই দেখো, আমি মলম বানিয়ে নিয়ে এসেছি।
এ কি, এটা তো গুঁড়ো লঙ্কা। তুমি গুঁড়ো লঙ্কার পেস্ট আমার হাতে দেবে বলে এনেছো? আমি এটা দেবো না, আমার হাত জ্বালা করবে। তুমি কেন আমার সঙ্গে এমন করো নন্দিনী? আমি তোমার কি ক্ষতি করেছি? আমি কি ইচ্ছে করে তোমার দাদাকে দেখিয়েছি যে আমার হাত পুড়ে গেছে? আমি তো চাইলেই তোমার দাদাকে সত্যিটা বলে দিতে পারতাম, বলো।
তুমি আমাকে ধমক দিচ্ছ? আমাকে ধমক দিচ্ছ তুমি? দাদাকে যদি তুমি সত্যি কথাটা বলেছো তাহলে এই বাড়িতে আমি তোমাকে থাকতেই দেব না, তোমাকে ভালো মতো শিক্ষা দিতেই হবে।
এই বলে নন্দিনী জোর করে কোয়েলের পুড়ে যাওয়া হাতে গুঁড়ো লঙ্কার পেস্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে কোয়েলের বড় দিদি অহনা এবং তার স্বামী চলে আসে। কোয়েলের উপর অত্যাচার করতে দেখে তারা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তোমার সাহস কি করে হলো কোয়েলের ওপর অত্যাচার করার? আমি এখনই তোমার উপর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করবো। এভাবে তুমি মেয়েটাকে কষ্ট দিচ্ছ। আমরা এখানে না আসলে তো কিছুই জানতে পারতাম না।
কোয়েল, তুই এখনই প্রীতমকে ফোন কর, প্রীতমকে ডাক এখানে। আমরা প্রীতমকে ছাড়বো না, এদের দুই ভাই বোনকেই আমরা জেল খাটাবো, তবেই আমাদের শান্তি হবে। বিয়ের আগে তুই মায়ের অত্যাচার সহ্য করেছিস, আর এখন তুই তোর ননদের অত্যাচার সহ্য করছিস।
প্রীতম এসবের ব্যাপারে কিছুই জানে না, ওকে আমি কিচ্ছু বলিনি। আমি বেকার বেকার কোনো ঝগড়া ঝামেলা চাই না, তোরা কিছু করিস না দিদি। ঠিক তখনই সেখানে প্রীতম চলে আসে। আসলে সেদিন কোনো কারণে প্রীতমকে তার কাজে ছুটি দেওয়া হয়েছিল, তাই সে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। প্রীতমকে দেখে তার বোন নন্দিনী খুবই ভয় পেয়ে যায়। অহনা প্রীতমকে সব কথা বলে দেয় যে কিভাবে প্রীতমের বোন কোয়েলের উপর অত্যাচার করে।
ইস, তুমি আমাকে একটাবার বলতে পারতে আমার বোন তোমার সঙ্গে এইসব করেছে। কি রে বোন, মা মারা যাওয়ার পর আমি তোকে কত কোলে পিঠে করে মানুষ করেছি, তোর বৌদি তোকে কত ভালোবাসে, আর তুই তোর বৌদির ওপর এমন অত্যাচার করিস। অনেক হয়েছে, আমরা এখন এখান থেকে চলে যাব, তারপর তুই একা একা থাকবি।
এরকম করিস না দাদা, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি বৌদির মাকে বলতে শুনেছিলাম বৌদি খুবই অপয়া, সেই জন্য আমি বৌদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলাম। আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে দাদা। বৌদি, তুমি দাদাকে বলো না একবার।
এভাবেই নন্দিনী খুবই কান্নাকাটি করতে থাকলে কোয়েলের খুবই খারাপ লাগে, তাই সে তার ননদকে ক্ষমা করে দেয়। বিক্রম তার নিজের অফিসে প্রীতমকে একটা ভালো পোস্টে চাকরির ব্যবস্থা করে দেয়। এর ফলে প্রীতমের সংসার থেকে আর্থিক সমস্যার সমাধান হয়ে যায়। এভাবেই কোয়েল তার শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।